ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখতে পাচ্ছি হঠাৎ কিন্তু উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রীর যে রাজাকার নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে বলছেন তার প্রতিবাদে বক্তব্য প্রত্যাহারের দাবিতে সাধারণ শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে বিক্ষোভ করছেন। সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে টিএসসির সামনে এসে রাজু ভাস্কর্যের সামনে কিন্তু জড়ো হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন। শিক্ষার্থীরা বলছেন চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগান দিয়ে সাধারণ শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন। দেখতে পাচ্ছেন আজ হল থেকে বিভিন্ন প্লেট এবং পাতিল, খাবারের পাতিল নিয়ে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে ছুটে এসেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু ক্ষুব্ধ হয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য ক্ষুব্ধ হয়ে কিন্তু বিক্ষোভ করছে।
প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে। আমি নই তুমি নও, আমি নই তুমি নও। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার।
শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, এরকম স্লোগান দিয়ে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী তারা কিন্তু এই স্লোগানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং হাততালি দিচ্ছেন এবং শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন প্রধানমন্ত্রীর বক্তব্যে এবং বিভিন্ন হল থেকে কিন্তু তারা কিন্তু মধ্যরাতে এই মুহূর্তে ছুটে এসেছেন সাধারণ শিক্ষার্থীরা এবং দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকদিন ধরে চলছে কোটা বিরোধী আন্দোলন। সেই আন্দোলনের মধ্যে কিন্তু প্রধানমন্ত্রী যে কোটার যে মুক্তিযোদ্ধাদের যে নাতি নাতিদের যে কোটা, সেই কোটা নিয়ে প্রধানমন্ত্রী যে প্রশ্ন তুলেন যে নাতি নাতিরা মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের সন্তানরা পাবে, সেই নিয়ে প্রশ্ন তোলার পর শিক্ষার্থী কিন্তু সে বক্তব্যে কিন্তু ক্ষুব্ধ হয়ে কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং সে দেখতে পাচ্ছে যে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগান দিয়ে মধ্যরাতে কিন্তু উত্তাল পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকার। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, এই স্লোগান দিয়ে শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ করছেন এবং ক্ষুব্ধ হয়ে তারা কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যকে প্রতিবাদে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থী।